আপনারা কিভাবে রিচ এঙ্গেজমেন্ট বাড়াবেন এবং কি আপনারা কিভাবে ফলোয়ার বাড়াবেন, তারপরও অ্যাক্টিভ ফলোয়ার কিভাবে বাড়াবেন, আজকে এই নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটি টান না দিয়ে দেখবেন, যদি টান দিয়ে দেখেন তাহলে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন না কিভাবে অতি তাড়াতাড়ি এঙ্গেজমেন্ট বাড়ানো যায় এবং কি অ্যাক্টিভ ফলোয়ার বাড়ানো যায়, এই বিষয় নিয়ে আলোচনা হবে। আপনারা প্রথমে চলে যাবেন আপনার এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবেন। এঙ্গেজমেন্ট বাড়াতে হলে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনার প্রোফাইলে ঢুকে প্রফেশনাল ড্যাশবোর্ডে দেখবেন এই হোম, ইনসাইট, কন্টেন্ট, এঙ্গেজমেন্ট, এই মনিটাইজেশন এরকম অপশন আছে। সেখানে দেখবেন নেক্সট স্টেপ লেখা আছে। নেক্সট স্টেপে চাপ দিয়ে দেখবেন যে হয় তিন চারটে আপনার অপশন আছে। এই আপনার স্টোরি ছাড়তে বলতেছে, আপনার কমেন্ট রিপ্লাই করতে বলতেছে, এই তার তিন চারটে অপশন থাকে। আমি বলবো আপনাকে এঙ্গেজমেন্ট যে অপশনটা আছে এঙ্গেজমেন্টটা, আপনি সেই এঙ্গেজমেন্টে চাপ দিয়ে আপনি আপনার এই কমেন্টগুলো রিপ্লাই করবেন, তাহলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। আপনার প্রতিদিন পঞ্চাশটা করে কমেন্ট রিপ্লাই করার জন্য আপনাকে ফেসবুক বলে, আপনি কি জানেন কি না জানি না, যদি না জানেন তাহলে আপনি এই এঙ্গেজমেন্ট থেকে প্রতিদিন পঞ্চাশটা করে কমেন্ট রিপ্লাই করবেন। আর যদি এঙ্গেজমেন্ট ডাউন থাকে আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে অতি তাড়াতাড়ি। এভাবে আপনি চার পাঁচ দিন কাজ করে দেখেন এঙ্গেজমেন্ট বাড়ছে না ডাউন হয়েছে। আমি আশা করি আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আর এটা গেল এঙ্গেজমেন্টের কথা। আর আপনি অ্যাক্টিভ ফলোয়ার কিভাবে পাবেন? অ্যাক্টিভ ফলোয়ার আপনি যখন এই আমার ভিডিওতে কমেন্ট করবেন বা অন্যের ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করার পাশাপাশি ভিডিও যে রিলেটিভ কমেন্ট, এই ভিডিও যে রিলেটিভ হবে সে রিলেটিভ আপনি কমেন্ট করবেন, যেন কমেন্টটা হয় সুন্দর, মানুষ যেন আপনার কমেন্টে রিয়্যাক্ট দেয়, বুঝছেন? আর আপনি গঠনমূলক কমেন্ট করার পরে এই চার পাঁচটা কি করবেন, লাভ রিয়েক্ট দেবেন কমেন্টে নিচে বা উপরে লাভ রিয়েক্ট দিয়ে আপনি কমেন্টগুলো রিপ্লাই দিবেন। কমেন্টগুলো রিপ্লাই দিলে আপনি যে কমেন্ট তার কমেন্ট রিপ্লাই দিলেন তার সেখানে কিন্তু নোটিফিকেশন যাবে। আপনার যদি ফলোয়ার থাকে পাঁচ হাজারের উপরে বা দশ হাজারের উপরে, সে যদি ছোটো ওই এই আপনার থেকে যদি এই কম ফলোয়ার থাকে তাহলে তার কাছে নোটিফিকেশন যাবে ফলো ব্যাক দেওয়ার জন্য, তখন সে ফলো ব্যাক দিয়ে দেবে। এইভাবেই আপনি এই অ্যাক্টিভ ফলোয়ার নিতে পারবেন খুব সহজেই। আপনি যদি কাজ না করেন তাহলে কি অ্যাক্টিভ ফলোয়ার পাবেন? কখনোই অ্যাক্টিভ ফলোয়ার পাবেন না। আর অ্যাক্টিভ ফলোয়ার খুবই দ্রুত আসবে। আর আপনার যদি ভিডিও ভাইরাল হয়, ভিডিও এই যে বললাম ভিডিও ভাইরাল হবে, আপনার অ্যাক্টিভ ফলোয়ার আসবে যদি আপনি অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করে পাঁচটি কমেন্টে রিপ্লাই দেবেন। এভাবে প্রত্যেকটি ভিডিও যদি কমেন্ট রিপ্লাই করেন তাহলে আপনার ভিডিওতে অ্যাক্টিভ ফলোয়ার আসবে, আপনার ভিডিও ভাইরাল হবে। ধন্যবাদ।